ওরে ভাই, এটা কি নরমটা হয়েছে দেখছেন, মাংসগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে।
আমার ব্যবসার বয়স 34 বছর, আর এখানে হইলো 27 বছর।
আমি এটা হাত দিয়ে ছিঁড়তে পারতেছি, দেখেন এই যে।
ফার্স্টে 3 টাকা 5 টাকা করে আমি বিক্রি করতাম, পরে এটা রেট উঠতে উঠতে আস্তে আস্তে উঠতে উঠতে এখন হচ্ছে 50 টাকা, 80 টাকা, 150 টাকা। নলি বেচতাম 3 টাকা, পায়া বেচতাম 60 টাকা।
বিসমিল্লাহ। ওয়াও, হালিমের ডালটা এত বেশি জোস। ওনারা যে বিভিন্ন রকম মশলা দিচ্ছে না, ওটার কম্বিনেশনে আরো বেশি ভালো লাগতেছে। এটার থিকনেসও কিন্তু অনেক ভালো। সি, একটু নলিটা খেয়ে দেখি। এটা তো আমি ধরতেই পারতেছি না, খুলে যাচ্ছে এখান থেকে। আমি এটা খাবো কিভাবে সেটাই ভাবতেছি। এত রক সাইডে, রকগুলো মনে হচ্ছে নরম হয়েছে, অনেক গরম। বিসমিল্লাহ। এত নরম nolli আমি খুব কমই খেয়েছি। মাত্র 150 টাকায় এইরকম বাটি ভর্তি halim, এন্ড সাথে আপনি পাচ্ছেন এইরকম নরম nolli. এক কথায় বেস্ট একটা দিল। এটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টাউন হলে যে পুলিশ বক্স আছে ঠিক সাথেই, নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের শাহী halim.